তো hey Bangali, welcome back to our channel.
For kind attention of passengers, train number one three one eight seven Kolkata Azamgarh Express is scheduled to leave at eleven hours twenty-five minutes is running on right time on platform number four.
চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটি travel video নিয়ে। আমরা এখন আছি Kolkata স্টেশনে। অনেকেই বলছিলে যে দাদা video কেন আসছে না, ট্রাভেল video আসছে না। তো ট্রাভেল video আসছে, আজ থেকে আসছে এবং আরও এর পরে আরও অনেক ট্রাভেল ভিডিও আসবে। আমরা এখন আছি কলকাতা স্টেশনে, আমরা Travel করছি।
প্রচুর ট্রাভেল ভিডিও আছে।
এরপর প্রচুর ট্রাভেল ভিডিও আছে, চুনো দাদা বলে দিল। আমরা এখন যাত্রা করছি one three one six one Tebhaga এক্সপ্রেসে।
Kolkata Azamgarh express जिसके रवाना होने का निर्धारित समय ग्यारह बजकर पच्चीस मिनट सही समय पर चल रही।
তো আমাদের এক্সপিরিয়েন্স কেমন হয়, কেমন কি তার ইয়ে সার্ভিস দিচ্ছে সেটি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থেকো।
प्लेटफॉर्म क्रमांक चार से रवाना होगी।
তো চলো ভিডিওটা এখান থেকে শুরু যাক।
यात्रीगण
ভিডিও
ট্রেনটা যায় হচ্ছে বালুরঘাট অব্দি।
অনুগ্রহ করে শুনবেন, যাত্রীবাহী গাড়ি এক তিন এক তিন সাত কলকাতা আজমগড় এক্সপ্রেস এগারো পঁচিশ মিনিট নম্বর।
ট্রেনটা বালুরঘাট অবধি যায়, চুনো দাদা বলে দিল। তো ভিডিও শুরুতে আমি নীলু দাদা, আমাদের সঙ্গে চনু দাদা। চলো ভিডিও শুরু করা যাক। যে এখন ট্রেনে সিটে বসে পড়েছি, চনু দাদা দেখছে। আমাদের সিট নাম্বার হচ্ছে আটত্রিশ উনচল্লিশ, উইন্ডো। এই সবে মাত্র বসলাম। তো বারোটা বেজে পঞ্চান্ন মিনিট, মানে একদম রাইট টাইমে আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে। এই যে চনু দাদা বসে আছে, আমি বসে আছি। চনু দাদা খাবার টাবার নিয়ে এসছে, জলের বোতল খাবার নিয়ে চলে এসছে।
তো গাইজ, আমাদের প্রথম স্টপেজ বর্ধমান জংশন। আমাদের ট্রেনটি এইমাত্র এসে পৌঁছালো। বাইরে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না, ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে। গাইজ, আমাদের ট্রেন এই বর্ধমান স্টেশন ছেড়ে বোলপুরের দিকে রওনা হলো। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, বোঝা যাচ্ছে না, সব ব্লারি ব্লারি হয়ে গেছে। আবার মাঝে মধ্যে রোদও দেখা যাচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো।
আমাদের ট্রেন এই বোলপুরের দিকে রওনা হচ্ছে, বোলপুর ঢুকছে, আমরা এবার নামবো। তো দেখো তোমাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। ভিউটা দেখো, চারিদিকে সবুজের মাঠ, দূরে গাছপালা। আমাদের Tebhaga express হতভাগার মতো যাচ্ছে, পঁয়ত্রিশ মিনিট লেট। হ্যাঁ, দেড়শো কিলোমিটার পথ, এত লেট করলে হয়?
দেখো গাইজ, আমরা নদীর ওপর দিয়ে যাচ্ছি। এই এখনো কাশফুলগুলো আছে। আমরা এইমাত্র শান্তিনিকেতন বোলপুরে নামলাম। হ্যাঁ, এক্সপিরিয়েন্স খুব বাজে। তেভাগা হতভাগার মতো এসছে। হ্যাঁ, দিক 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 আসছে, কোনো সময় থেমে যাচ্ছে। তো ওনাদের অবস্থা দেখো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, এবং যারা ভিডিওটি নতুন আছে তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে ভিডিও এই পর্যন্ত, তো টাটা।